বিএনপির একাংশ নির্বাচন পেছাতে চায়, তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। অবাক হচ্ছেন? একদম সত্য কথা, বিএনপির একাংশ ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। তারা মনে করছে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ডাকসু জাকসুতে যেভাবে বিএনপির ভরাডুবি হয়েছে, জাতীয় নির্বাচনও তাদের সেম ভরাডুবি হবে। এর মানে বিরোধী দল হওয়ার স্বপ্ন সম্ভবত খান খান হয়ে যেতে পারে। এ কারণে যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেয়া যাবে না, এটা বিএনপির একাংশের মনের ভাবনা। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চাই না, এটা তো সরাসরি বলবে না, কি বলবে? যে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন চাই না, কারণ ডক্টর ইউনূস জামাতকে জিতিয়ে দিবেন। যেরকম ডাকসু জাকসুতে বিএনপি পন্থী প্রশাসনকে বলছে যে তারা জামাতকে জিতিয়ে দিয়েছে, শিবিরকে জিতিয়ে দিয়েছে। Same thing is going to happen. তো দর্শক, এই জায়গায় বিএনপির উপলব্ধি চমৎকার যে ডাকসু জাকসুর মতো পরিস্থিতি হবে। তো এই উপলব্ধি বিএনপির যে অংশের নেতাদের আছে, তাদের মেধাস, তারা বুঝে আসলে তাদের অবস্থা এটাই হতে যাচ্ছে। তারা তো রাস্তাঘাটে চলে, দেখে না। আমি একটা মজার ঘটনা দেখেছি, পরিস্থিতি উল্টে গেছে। যদিও এটা ঠিক না, মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে এবং জামাত যদি বাড়াবাড়ি করে ক্ষমতা আসার আগে বা ক্ষমতায় যেয়ে, সবার আগে আমরাই প্রতিবাদ করব। এবং সম্ভবত জামাত ইসলামী ক্ষমতায় গেলে আমাদের সমালোচনা সহ্য করতে হবে, what ever. আমি বাংলাদেশের একটা রাস্তায় দেখলাম যে দুইজন লোক ফর্মাল ড্রেস পরা, তারা রাস্তার এক পাশে দাঁড়িয়ে জামাত সম্পর্কে একটা কটূক্তি করেছে। তখন আশেপাশের লোকজন চোখ বড় করে তাকিয়ে আছে সবার দিকে, এই জামাত সম্পর্কে নেগেটিভ কথা বলেছে। আমি অবজার্ভ করছি বিষয়টা, যেহেতু আমরা বিশ্লেষণ করি, সব জায়গায় অবজার্ভ করি, আমাদের চোখ থাকতে হয় কয়েকটা। আমি দাঁড়িয়ে গেছি এক সাইডে, পরে দেখলাম ওই লোক দুইটা টপিক ঘোরানোর চেষ্টা করছে, কারণ কিছু দাড়ি টুপিওয়ালা বা সাধারণ লোক মানে তাদেরকে অপলক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে আছে। তো পরে ওই লোক দুইটা হঠাৎ, মানে তারা বিএনপি করে, টপিক ঘুরিয়ে ফেললো। যে আমি ফান করে বলছি, বলছে আরে না, জামাত তো একটা বড় দল, ফান করে বলছে, আমরা বিএনপি করি তাতে কি? মানে ওই লোক দুইটা বিএনপি করে, জামাত সম্পর্কে কটূক্তি করে চারদিকে তাকিয়ে বুঝতে পারলো যে জনরোষের শিকার হয় কিনা, তারপরে টপিক ঘুরিয়ে ফেলেছে, না না জামাত সম্পর্কে ওটা তো ফান করে বলেছে, কেউ কিছু বলে নাই। এটা একটা বাস্তবতা যে রাস্তাঘাটে দাঁড়িয়ে আপনি জামাতকে যা ইচ্ছা তা বলবেন, সেই যুগ নেই। বাংলাদেশের যে কোনো জায়গায় দাঁড়িয়ে জামাতের বিরুদ্ধে কিছু বললে আপনি প্রতিবাদের বা প্রতিরোধের মুখে পড়তে পারেন। যদিও আমি বিশ্বাস করি যে কারো বিরুদ্ধে যে কেউ বলার অধিকার রাখে, এখানে প্রতিবাদের কিছু নেই, বলার কাজ বলবেন, বলার বিরুদ্ধে বলবেন এবং মানুষের বাক স্বাধীনতা থাকবে, আপনি ভোট দিয়ে তার প্রতিবাদ করবেন। তো দর্শক, তো বিএনপির একাংশ ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, আর এটা প্রকাশ করছে যে ইউনূসের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না এই কথার মাধ্যমে। আর বিএনপির আরেকটা অংশ আছে যারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায়, কিন্তু তারা কারচুপি নির্বাচন করতে চায়, যে ফেব্রুয়ারিতে যেভাবে হোক ভাগ বাটোয়ারা করে চুরি চামারি করে ভোট টাকিয়ে যেভাবে ক্ষমতায় আসতে হবে, নইলে আমচালা সব যাবে, আর জীবনে বিএনপি ঘুরে দাঁড়াতে পারবে না, বিএনপি হয়ে যাবে জাতীয় পার্টি আর মুসলিম লীগের মতো, ন্যাপ ভাসানির মতো। তো এখন দ্বিতীয় যে গ্রুপ যারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় কিন্তু কারচুপি চায়, এটা সম্ভব হবে না। ইউনূস যেভাবে সারা পৃথিবীকে এনগেজ করছে নির্বাচনে, তাতে কারচুপি করা আদৌ সম্ভব হবে না। তো দর্শক, এই জায়গায় বিএনপি নেতা ফজলুর রহমান এখন পর্যন্ত কিন্তু তিনি বহিষ্কৃত নন, তার পদ স্থগিত, এবং তিনি বিএনপি পরিচয়ে তাকে টকশোতে ডাকা হয়, তিনি যান। এই ফজলুর রহমান তার দলকে সতর্ক করছেন, এখন নির্বাচন হলে ডাকসুর মতো ফল হবে। মানে কি, বিএনপি একটাও জিততে পারবে না, সব জায়গায় পরাজয় হবে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জামাত ইসলামী ক্ষমতা আসবে। এটা ফজলুর রহমানের ব্যাখ্যা। এবং একটা অসমর্থিত সূত্রে জানলাম যে ফজলু নাকি বলছে, আমার জীবদ্দশায় জামাত ক্ষমতা আসলে আত্মহত্যা করব। এখন দেখেন, বিএনপির মতো অনৈতিক দল তারা কখনোই নির্বাচন হলে ডাকসুর মতো তারা কখনোই পরাজিত হয়ে বলবে না যে ঠিক আছে জনগণ ভোট দেয়নি, সামনের বার দিবে, আমরা পরের বার জেতার চেষ্টা করবো, এবার সেকেন্ড হয়েছি, সামনের বার ফার্স্ট হবো। তারা বলবে নির্বাচন সুষ্ঠু হয়নি, এই ন্যারেটিভ নির্মাণ শুরু করে দেবে। এই ষড়যন্ত্র বিএনপিকে হারাতে চায়। আবার রিজভী বলেছে যে পুরো প্রশাসন জামাত শিবিরময়। এই অভিযোগগুলো দিয়ে রাখছে মূলত পরাজয় মানতে চাইবে না, কিন্তু আসলে ইউনূস এমনভাবে সবার হাত পা বাঁধছেন, সিসি ক্যামেরা থেকে শুরু করে সারা পৃথিবী কেমনভাবে এই জায়গায় আনছেন, যদি বলে যে নির্বাচন সুষ্ঠু হয়নি তাহলে তার পিঠের চামড়া থাকবে না। সুষ্ঠু হওয়ার পর যদি বলে সুষ্ঠু হয়নি, কারণ আসলেই সুষ্ঠু না হলে বলা যায় সুষ্ঠু হয়নি, কিন্তু ফেয়ার নির্বাচনকে সুষ্ঠু হয়নি বললে তো মানুষ ট্রল করবে। আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচন সুষ্ঠু হয়নি, এটা নিয়ে পরাজিত প্রার্থীরা এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে এবং মানুষ ছবি তুলে হাসাহাসি করছে, আরে বাবা তুই জিততে পারস না, তুমি এখন আবার এক জায়গা থেকে আর এক জায়গা যাও যে ভোট সুষ্ঠু হয় নাই। মানুষ ওদেরকে কি মনে করছে? তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়া ওই পরাজিত প্রার্থীদের দৌড়ঝাঁপের ছবি করুণ মিউজিক দিয়ে প্রচার করছে, যায় পাখি উড়ে যায়, সোনার পাখি উড়ে যায়, এরকম কি গানের জন্য মিউজিক।
তো দর্শক, এটাকে আবার এক বামপন্থী প্রার্থী বলছেন যে এটা একটা ন্যারেটিভ নির্মাণ হতে পারে, যদিও ওটাও বিএনপি দখলকৃত মিডিয়া যারা এই ন্যারেটিভ, এই করুণ মিউজিক দিয়ে পরাজিত প্রার্থীদের দৃশ্য চিত্রিত করছে। তো দর্শক, এই যে মজা নিল আর কি। এখন অতিরিক্ত ফাজলামি করলে নিজেরাও একটু মজা নেয়। আবার বিএনপির মধ্যে গ্রুপিং আছে, ওটা কিন্তু জামাতের টিভি চ্যানেল না, ডিবিসি। তো দর্শক, পরাজয়ের পর ওইরকম দৌড়ঝাঁপ করবে, আর কিছু করতে পারবে না। এই জন্য আগে ভাগে বলে রাখছে, সতর্ক করছে। যেমন ডাকসু জাকসুতে পরাজয় দেখে রাকসু নির্বাচন বানচাল করতে উঠে পড়ে লেগেছে, কিন্তু আসলে কি রাকসু ঠেকাতে পারবে? পারবে না। পারবে মাঝপথে। বিএনপির প্যারাডাইম শিফটটা দেখেন, ডাকসুতে ভোট বর্জন করে নাই, থেকেছে। জাকসুতে আগে ভাগে একটু ভোট বর্জন করেছে, রাকসুতে নির্বাচনে বানচাল করার চেষ্টা করছে। জাতীয় নির্বাচন এরকম, এরা আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। ফজু পাগলার পাগলা হলেও তার সতর্কবার্তা বিএনপির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ফজু পাগলার মতো লোক এই উপলব্ধি করছে যে আসলে দেশের জনপ্রিয়তা এখন জামাতময়। এখন সে যাই বলুক যে ডাইস নির্মাণ করা যায়, ওগুলো হাবিজাবি কথা, ওটা যে কেউ বোঝে, কিন্তু মূল উপলব্ধি এটাই যে তাদের করুণ পরিণতি হবে। আর ডাকসু জাকসুতে ভোট চুরি হয়েছে এটা যদি বলে তাহলে লাশও হাসবে, কবর থেকে মানুষ উঠে হাসবে যে কি পাগল। এখন নির্বাচন হলে ডাকসুর মতো ফল হবে, এমন মন্তব্য করেছে বিএনপির পদস্থগিত পাওয়া নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান। যারা মুক্তিযুদ্ধ পরিচয় দেন সবার নাকি গোপন ভিডিও আছে গোয়েন্দা সংস্থার হাতে, আমরা শুনি। কারণ মুক্তিযুদ্ধ ব্যবসা করলে গোপন ভিডিও নাকি থাকে। ফজলুর রহমানের ভাষায় এই ইলেকশনটা হলে পরে ডাকসু যেরকম ডাইস বানাইছে, ওই ডাইস মাইসের থিওরিকেও বিশ্বাস করে না, মূল কথা এটাই। এবং বলছে যে ইউনূসের অধীনে নির্বাচনে যাওয়া ঠিক হবে না। এর অর্থই হচ্ছে নির্বাচন পেছাতে চায় বিএনপি।